এতদিন পর মনটা খুব শান্তি লাগছে। এই যা আনন্দ, আমার মেয়ে যা রেজাল্ট করেছে। আসুক চটা, চটারে বলবো।
চলো ভেতরে গিয়ে বসি নাকি, বৃষ্টি পড়ছে তো।
হ্যাঁ শোন না, চ ভিতরে চ। বুঝছিস, আমার মেয়ে না পদার্থ বিজ্ঞানে 90 পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ একসাথে?
হ্যাঁ।
এই কি এমন মুরব্বীর কথা হলো, 90 পেয়েছে। আমি তো 99 পেয়েছিলাম। আমার বাবা তো কাউকে বলতে আসেনি এই পাড়াতে যে আমার ছেলে 190 পেয়েছে। তোমাদের একটু বেশি বেশি।
99 পেয়েছিস?
99 পেয়েছিল।
তা তুই বলতো পদার্থ কাকে বলে?
হ্যাঁ, এক্ষুনি বলতে হবে?
হুম। অপদার্থ কোথাকারে, পদার্থ বিজ্ঞানে 99 পেয়েছি, আবার পদার্থ কাকে বলে সেটাই জানে না। যার ওজন আছে এবং আয়তন আছে তাকে পদার্থ বলে।
তাহলে তুমি আমাকে অপদার্থ বললে কেন? আমার তো ওজনও আছে, আয়তনও আছে।
তোর ওজন আছে নাকি? আয়তন আছে নাকি?
নেই।
এরম ধরবো, ধরে যেরম ছুঁড়ে দেবো, হ্যাঙ্গারে আটকে এরম ঝুলি।
কি আমাকে এখানে ডেকে নিয়ে এসো কি অপমান করার জন্য আমার?
অপমান করার জন্য আনিনি। যেই শুনেছিস আমার মেয়ে 90 পেয়েছে, তোর গায়ে বিচের জ্বালা দিয়েছে।
আমি পেতাম তাই বললাম।
তা পেতিস যেগুলো রেজাল্টটা নিয়ে আয় দেখি।
ওই জ্বালা থাকে এখন, আমার মা সে ল ব্যাপারী সেটা দিয়ে দিয়েছে।